বাচ্চারা ঘুমানোর পর মা বোনেরা সন্তানের মাথায় হাত রেখে জীবনে একবার হলেও এই দোয়াটি পড়বেন।
বাচ্চারা ঘুমানোর পর মা বোনেরা সন্তানের মাথায় হাত রেখে একবার হলেও এই দোয়াটি পড়বে, কারণ যে সন্তান তার মা বাবার কাছ থেকে বরকত পায় নাই, হতভাগা সন্তান আসমানের নিচে আর এত দামি।
কারণ যে সন্তান তার মা বাবার কাছ থেকে এই দোয়ার বরকত পায় নাই, তার মতো হতভাগা সন্তান আসমানের নিচে আর কেউ হতে পারে না। এই দোয়াটা এত দামি যেটা স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হাত রেখে পড়েছিলেন এবং গোটা উম্মার জন্য শিখিয়ে গিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু মাথায় হাত রেখে গোটা উম্মার জন্য শিখিয়ে গিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন, আল্লাহ তাআলা তার মেধা এবং জ্ঞান এতটাই বৃদ্ধি করে দিয়েছিলেন, পরবর্তীতে বড় বড় সাহাবীদেরকেও সে পার করে ফেলেছিলেন তার মেধা এবং বুদ্ধি দিয়ে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মুফাসসির, তার মেধা এতটাই বৃদ্ধি করে দিয়েছিলেন, সাহাবীদেরকেও সে পার করে ফেলেছিলেন তার মেধা এবং বুদ্ধি দিয়ে।
ছোট্ট ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় সাহাবীদের মজলিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রাখতেন।
ছোট্ট ছিল বড় বড় সাহাবীদের মজলিসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রাখতেন।
বড় বড় সাহাবীরা একটু গুসা করতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট ছেলে সে কি বা বুঝে, আপনি তাকে আমাদের বড়দের মজলিসে কেন রাখেন?
বড় বড় সাহাবীরা একটু রাসূলুল্লাহ, ছোট্ট ছেলে কি আপনি তাকে আমাদের বড় মজলিসে কেন রাখেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন রাখি পরবর্তীতে তোমাদেরকে এটা জানায় দেব, বুঝায় দেব।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন রাখেন? তোমাদেরকে এটা বুঝায় দিন।
পরবর্তীতে এক মজলিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
পরবর্তীতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
এই সূরাটা আমরা অবশ্যই পরিচিত একটা সূরা, আমরা জানি সূরাতুন নাসার।
সূরাটা আমরা অবশ্যই পরিচিত একটা সূরা, আমরা জানি।
এই সূরাটা কেন নাজিল হয়েছে, এই সূরার প্রেক্ষাপট কি?
কেন নাযিল হয়েছে, সূরার প্রেক্ষাপট কি?
যখন বড় বড় সাহাবীদেরকে জিজ্ঞেস করছিলেন, অনেকেই এই সূরার প্রেক্ষাপট ভিন্ন বলছিলেন, অর্থাৎ মূল যে প্রেক্ষাপটটা সেটা কেউ বুঝতে পারে নাই।
বড় বড় সাহাবীদেরকে জিজ্ঞেস করছিলেন, অনেকেই এই সূরার প্রেক্ষাপট মূল প্রেক্ষাপটটা কেউ বুঝতে পারে না।
কিন্তু রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের ওস্তাদ, মুফাসসিরদের নেতা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট ছেলে, সে বলেছিলেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
মুফাসসিরদের মুফাসসিরদের নেতা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট ছেলে, সে বলেছিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ইয়াদখুলুনা
এই সূরাটা এই জন্য নাজিল হয়েছে।
নাযিল হয়েছে।
আমরা ইতিমধ্যে বুঝে গেছি যে এই সূরাটা নাজিল হওয়ার অর্থই মানি, নাজিল হওয়ার প্রেক্ষাপট মানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন।
আমরা নাযিল হওয়ার নাযিল হওয়ার প্রেক্ষাপট মানি আল্লাহ হাবিব আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন।
যেহেতু আল্লাহর সাহায্য আর নুসরত চলে এসেছে, দলে দলে লোকেরা যখন ইসলামে প্রবেশ করে ফেলবে, তার মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জন্য এসেছেন এই উদ্দেশ্য কামিয়াব হয়ে গেছে।
আল্লাহর সাহায্য চলে লোকেরা যখন প্রবেশ করে ফেলবে, তার মানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জন্য এসেছেন কামিয়াব হয়ে গেছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়াতে বেশি দিন থাকবে না।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়াতে বেশি দিন থাকবেন না।
ছোট্ট ছেলে কি বা বুঝতে পারে, কিন্তু এই সূরার প্রেক্ষাপট সে বুঝে গিয়েছিল।
কি বা বুঝতে পারে প্রেক্ষাপট সে বুঝে গিয়েছিল।
রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের উস্তাদ, নেতা, অন্যান্য বড় বড় সাহাবীরা বুঝে নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বুঝে গিয়েছিলেন।
নেতা সাহাবীরা বুঝে নাই, কিন্তু আব্বাস বুঝে গিয়েছে।
সুবহানাল্লাহ। এজন্য এই ছোট্ট এই ছোট্ট দোয়াটা বুখারীর বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহর মাথায় হাত রেখে আল্লাহর হাবিব পড়েছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আয় আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন।
এই জন্য এই ছোট্ট ছোট্ট বর্ণনা এসেছে, হাত রেখে আল্লাহ হাবিব বলেছিলেন, আয় আল্লাহ, আপনি তাকে দ্বীনের জ্ঞান আপনার সন্তান ঘুমিয়ে যাবে, আপনি এই যে কপালের কপালের উপরে উপরে
আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, আপনিও এই যে কপালের মাথা, কপালের ওপরে উপরের উপরিভাগে যে চুলগুলো রয়েছে সেখানে হাত দিয়ে আপনিও পড়েন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আয় আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন।
সেখানে হাত দিয়ে আপনিও বলেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ আপনি দ্বীনের জ্ঞান দান করুন।
পরবর্তীতে দেখবেন এই সন্তান মেধা এবং প্রজ্ঞা এতটাই বৃদ্ধি পাবে যেটা অন্যান্য বাচ্চাদেরকেও ছাড়িয়ে যাবে।
দেখবেন এই সন্তান মেধা এতটাই বৃদ্ধি পাবে যেটা অন্যান্য বাচ্চাদেরকেও ছাড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ বিহামদি, আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকে আমাদের কাছে অভিযোগ করে বাচ্চারা দুষ্টুমি করে, জেদ করে কথা শুনতে যায় না।
অনেকে আমাদের কাছে বাচ্চারা জেদ করে কথা শুনতে যায় না।
মনে রাখবেন, বাচ্চারা সব সময় কথা শোনে না, জেদ করে, এটা হচ্ছে পরিবেশের উপর ডিপেন্ডেন্ট করে।
মনে বাচ্চারা সবসময় কথা শুনে না, জেদ করে পরিবেশের উপর ডিপেন্ডেন্ট।
সে তার মা বাবার কাছ থেকে সবকিছু শিখে, সে তার পরিবেশের কাছে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে সে বড় হয়ে ওঠে।
সে তার মা বাবার কাছ থেকে সবকিছু, তার পরিবেশের কাছে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে সে বড় হয়।
এজন্যই সন্তানদেরকে আপনি যদি মেধা এবং প্রজ্ঞায় সবচাইতে উপরে রাখতে চান, আপনি সবসময় আপনার সন্তানের জন্য মোনাজাতে দোয়া করবেন, আপনি সবসময় আপনার সন্তানের জন্য দোয়া করবেন, তার মাথায় হাত রেখে দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আয় আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন।
এই জন্য সন্তানদেরকে আপনি যদি মেধা সবচেয়ে উপরে রাখতে চান, আপনি সবসময় আপনার সন্তানের জন্য মোনাজাতে দোয়া করবেন, সবসময় আপনার সন্তানের জন্য দোয়া করবেন, হাত রেখে দোয়া করবেন, আল্লাহুম্মা ফাক্কিহু আয় আল্লাহ, দ্বীনের জ্ঞান দান।
সন্তান সন্ততি আমাদের কাছে সবচাইতে দামি, এতটা দামি, আমাদের কাছে এতটা দামি, একটা সন্তানের জন্য ধনীর দুলালেরা কত হাজার কোটি টাকা নষ্ট করে ফেলে।
আমাদের কাছে সবচাইতে দামি, এতটা দামি, আমাদের কাছে এতটা দাম সন্তানের হাজার কোটি টাকা নষ্ট করে।
আহা, কিন্তু যার সন্তান দিয়েছে সে একটা কদর বুঝে না।
আহা, কিন্তু যার সন্তান দিয়েছে সে একটা কদর বুঝে না।
অনেকে আফসোস হলে ওটাও সত্যি, অনেকে আবার সন্তান নিতে যায় না।
অনেকে আবার সন্তান নিতে চায়, অভিযোগ করে এই সন্তান যদি তাহলে সে খাবে কি, পড়বে কি।
আমাদের কাছে এত অভিযোগ করে যে হুজুর এই সন্তান যদি এখন নেই তাহলে সে খাবে কি, পরবে কি। বিশেষ করে যারা নিউ কাপল হয়, address in the new couple, আমি তাদেরকে অ্যাড্রেস করে কথা বলতে যাই।
বিশেষ করে যারা নিউ কাপল হয়, তাদেরকে অ্যাড্রেস করে কথা বলতে চাই, অনেকে দেখবেন যে দুই বছর বিবাহের প্রথম সন্তান নিতে চায় না, বলে যে এখন সন্তান নিয়ে ফেলে তাহলে আসলে কেমন হয়ে যায় বিষয়টা আসলে।
অনেকে দেখবেন যে দুই বছর তিন বছর বিবাহের প্রথম প্রথম সন্তান নিতে যায় না, বলে যে এখনই যদি সন্তান নিয়ে ফেলে তাহলে আসলে বিবাহের কেমন হয়ে যায় বিষয়টা আসলে। এই জন্য তাদেরকে বলতে চাই, সন্তান হচ্ছে এই দুনিয়ার জিনাতুল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার সৌন্দর্য, এই দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি।
বলতে চাই, দুনিয়ার সৌন্দর্য, এই দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি।
যার সন্তান সন্ততি নেই, পরবর্তীতে আপনি চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ তাআলা হয়তো নাও দিতে পারে।
যার সন্তান চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ তাআলা হয়তো
আল্লাহ না করুক, আমি এটা শুধুমাত্র বোঝানোর জন্য বলছি, আল্লাহ তাআলা নাও দিতে পারে।
বোঝানোর জন্য আল্লাহ তাআলা নাও মনে রাখবেন, সন্তানকে মেধা শক্তি বৃদ্ধি করতে চাইলে, বাড়াতে চাইলে, সন্তানকে যাবতীয় বাঁচাতে চাইলে, জিন, ব্ল্যাক যে কোনো কিছু বাঁচাতে চাইলে করেন।
এজন্য মনে রাখবেন, সন্তানকে মেধা শক্তি দিয়ে বৃদ্ধি করতে চাইলে, প্রজ্ঞা বাড়াতে চাইলে, এই সন্তানকে যাবতীয় ক্ষতি থেকে বাঁচাতে চাইলে, জিন, ব্ল্যাক ম্যাজিক, সেহের, যে কোনো কিছু থেকে বাঁচাতে চাইলে সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। আর মনে রাখবেন, একটা সন্তানকে ভদ্রতা, একেবারে জেদ সবকিছু কমিয়ে, মানে তাকে ভদ্র বানাতে চাইলে, একেবারে নেচার সেজন্য খুব ভালো হয়।
মনে রাখবেন, সন্তানকে ভদ্রতা মানে কমিয়ে মানে তাকে ভদ্র বানাতে চাইলে একেবারে ন্যাচারাল ভালো হয়।
সন্তান বানাতে চাইলে আপনি সব সময় তার সাথে এমন কোনো অস্বাভাবিক কার্যকলাপ করা যাবে না যে সন্তান আপনার মতো করে সে শিখতে চায়।
সন্তান বানাতে চাইলে আপনি সবসময় তার সাথে এমন অস্বাভাবিক কার্যকলাপ করা যায় না যে সন্তান আপনার মতো করে সে শিখতে চায়।
কারণ মা বাবার কাছ থেকে সন্তান কিন্তু সবকিছু শিখে, মা বাবা যেটা করে সন্তান সেটাই করতে চায়।
কারণ মা বাবার কাছ থেকে সন্তান মা বাবা যেটা করে সন্তান সেটাই করতে চায়।
এজন্য এমন কোনো কিছু করা যাবে না সন্তানের সামনে যেন সে আপনার কাছ থেকে এটা শিখে শিখে সেও করতে চায়।
এমন করা যাবে না সন্তানের সামনে সে আপনার কাছ শিখে সেও করতে চায়।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজে দান করুক, পড়ে না আমি।
আল্লাহ তাআলা আমাদের